যদি বাংলাদেশের ই স্পোর্টসের কথা বলতে যাই তাহলে হাইলাইটেড টিমের ভিতর দুইটা বেস্ট টিম হচ্ছে কিন্তু RHK এবং জব ব্রেকার্স। এই দুইটা টিমই কিন্তু বাংলাদেশের বেস্ট ই স্পোর্টস টিম। একদিকে রয়েছে RHK, যারা কিনা recently free fire e sports cup খেলে এসেছেন, আবার অপরদিকে রয়েছে কিন্তু জব ব্রেকার্স, যারা হচ্ছে কিনা বাংলাদেশের একটা ওল্ড ই স্পোর্টস টিম। তাছাড়া তাদের নামেও রয়েছে কিন্তু অনেকগুলো রেকর্ড। সো আমাদের আজকের এই ভিডিওতে RHK versus job ব্রেকারকে দেখানো হবে, মানে বাংলাদেশের এই দুইটা হাইলাইটেড টিমের ভিতর সব থেকে বেস্ট টিম কোনটা, এটা কিন্তু আপনারা আজকের এই ভিডিওটা দেখার পর জানতে পারবেন। সো তাহলে তো আপনারা বুঝতেই পারছেন আমাদের আজকের এই ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। সো আপনি যদি একজন ই স্পোর্টস প্লেয়ার হন কিংবা ই স্পোর্টস সম্পর্কে ধারণা রাখেন তাহলে এই ভিডিওটা শুধুই আপনার জন্য। সো তাহলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ গাইস, তোমাদের সকলের দোয়া রহমতে আমি খুবই ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছে আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিও খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা ফুল দেখো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও। আর হ্যাঁ গাইস, তোমরা মেইন ভিডিওর লিংক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো আর বকবক না করে মেইন ভিডিওতে যাওয়া যাক।
কোনো টিমকে কম্পেয়ার করতে হলে আগে তাদের যে প্লেয়ারগুলো আছে তাদের গেম প্লে দেখতে হবে। সো নাম্বার 1, সো আমাদের আজকের লিস্টের 1 নাম্বার পজিশনে RHK টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু RHK flicker. তিনি কিন্তু RHK টিমের স্নাইপার প্লেয়ার। তার স্নাইপিং যে কতটা ভয়ানক এটা কিন্তু আপনারা সকলেই দেখছেন। অধিকাংশ টুর্নামেন্টের ভিতর তার পারফরমেন্স থাকে কিন্তু অসাধারণ লেভেলের, এবং এই RHK flicker কিন্তু তার টিমের মোস্ট ইম্পর্টেন্ট একজন প্লেয়ার, এবং তিনি কিন্তু অধিকাংশ সময় ই স্পোর্টস ম্যাচের ভিতর MVP অর্জন করে থাকেন। তিনি কিন্তু 6 ফিঙ্গার দিয়ে স্নাইপিং করে থাকেন এবং বর্তমানে তিনি রক 7 দিয়ে গেম প্লে করতেছেন। তাহলে চলুন তার গেম প্লের ছোট্ট একটু হাইলাইট একবার দেখিয়ে আসা যাক।
Quadra kill. Dominating.
পারে স্নাইপার, পারে স্নাইপার।
আর এটা দুই টিমে ফাইট চলছে তাদের।
Rampage.
Helmet লাগবে আমার।
একটা দুটো নক।
সো আপনারা কিন্তু এখানে তার টুর্নামেন্টের গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে RHK ফ্লিকারের গেম প্লেগুলো কেমন লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টের 1 নাম্বার পজিশনে জব ব্রেকার টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু জেবি ফ্রিক। তিনিও কিন্তু জব ব্রেকার টিমের স্নাইপার প্লেয়ার। স্নাইপার প্লেয়ার হওয়ার পাশাপাশি তিনি কিন্তু জব ব্রেকার টিমের IGL। এই জেবি ফ্রিক হচ্ছে কিন্তু ওল্ড এবং এক্সপিরিয়েন্স একজন স্নাইপার প্লেয়ার। তারা কিন্তু 2019 সাল থেকে ই স্পোর্টস খেলেন। সবকিছু মিলিয়ে কিন্তু জেবি ফ্রিক একজন পারফেক্ট স্নাইপার প্লেয়ার। তার গেম প্লে দেখলেই আপনারা বুঝতে পারবেন তিনি কতটা পারফেক্টভাবে স্নাইপিং করেন।
নড়াই নড়াই, আমি মার দিব একটা। বুঝছো? একটা নক,
ওয়াল নাই আমার, ওয়াল নাই।
আরেকটা নক।
ভাই মিকো আগা, মিকো আগা, মিকো আগা।
রাখবেন রাখবেন।
আল্লাহ আল্লাহ, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার। ছুটছে ভাই, ছুটছে, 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 ছুটছে রে।
আরেকটা নক।
ডাউন, দুটো ডাউন, দুটো ডাউন।
Quadra kill. Dominating.
So আপনারা কিন্তু এখানে জেবি ফ্রিকের গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লেগুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো নাম্বার 2, সো আমাদের আজকের লিস্টে 2 নাম্বার পজিশনে RHK টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু RHK blade. তিনি হচ্ছেন কিন্তু RHK টিমের রাশার। রাশার হিসেবে তিনি কিন্তু একজন পারফেক্ট প্লেয়ার। আপনারা তো সকলেই তার গেম প্লে দেখেছেন। টুর্নামেন্টের ভিতর তিনি কিন্তু প্রায় 1 vs 2 বা 1 vs 3 class করে থাকেন। এই RHK blade হচ্ছে কিন্তু একজন 3 ফিঙ্গার প্লেয়ার এবং তিনি বর্তমানে কিন্তু আইফোন 13 Pro Max দিয়ে গেম প্লে করেন। তাহলে চলুন তার গেম প্লের ছোট্ট একটু হাইলাইট একবার দেখে আসা যাক।
হ্যাঁ, আমার
উপরে আছে, এখন আছে, উপরে এখন আছে।
তো আপনারা কিন্তু এখানে তার গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে RHK ব্লেডের গেম প্লে গুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন যদি আমরা জব ব্রেকার টিমের রাশারের কথা বলি তাহলে জব ব্রেকার টিমের রাশার ছিল কিন্তু জেবি চিতা, যিনি কিন্তু আমাদের মাঝে আর নেই। তাছাড়া জব ব্রেকার টিমের ভিতর কিন্তু অফিসিয়াল ভাবে কোনো রাশার কিন্তু এখনো আসেনি, তো এই কারণেই কিন্তু জেবি টিমের রাশারের গেম প্লে আপনাদের দেখাতে পারলাম না। সো নাম্বার 3, সো আমাদের আজকের লিস্টে 3 নাম্বার পজিশনে RHK টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু RHK Kuttus. তিনি হচ্ছেন কিন্তু RHK টিমের অলরাউন্ডার প্লেয়ার, মানে তিনি কিন্তু যে কোনো সময় যে কোনো পজিশনে গেম প্লে করতে পারেন। একজন অলরাউন্ডার প্লেয়ার হিসেবে কিন্তু এই RHK Kuttus একদমই পারফেক্ট। তিনি কিন্তু কিছুদিন আগে আইফোন দিয়ে গেম প্লে করতেন, বাট রিসেন্টলি তিনি কিন্তু অ্যান্ড্রয়েডে শিফট হয়েছেন। একজন অলরাউন্ডার প্লেয়ার হিসেবে RHK কুট্টুসের গেম প্লে কেমন তার ছোট্ট একটা ক্লিপ একবার দেখে আসা যাক।
দুটো কাছে লাগানি
সুপার কি করলো
সুন্দর।
আচ্ছা তোমরা ফাইটটা দাও, ঠিক আছে? আমি ফাইটে আসতেছি না এটাতে।
সুন্দর। আচ্ছা সরি, আই পড়ছে ডিজেবল আছে দূরে।
বল হ্যাকার এদিকে আসলে আসে পুরো সুন্দর।
আমার তো অনলাইন দেখে খেলতে হইবো।
সড়ক সড়ক এটা গুলি সুন্দর। এটা নিয়েও জাস্ট শর্ট একটা আছে শুধু। দুইটা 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 লেফট একটা।
আমি লই ছেড়ে
ডাউন আছে।
সুন্দর। লাস্ট তাহলে
একটা কই, একটা বেন্ডিং সাইডে, বেন্ডিং সাইডে। পার দিলাম মাথা, ওই যে হিল দে, হিল দে, হিল দে। সুন্দর।
Well played, well played guys.
দূর দেহি তো না বসতি সব ওই সাইডে। Bye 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 bye.
Rahul দেখতে পাচ্ছ কুট্টুস।
সেরা কুট্টুস। কিরা মারে বাইরে একটা মারতে পারবা।
ওকে ওকে।
একটা ভাই, একটা ভাই, একটা ভাই ওদিকে একটা ভাই।
এরকম দুটো তো। ওই তোমার আগে শুট করে বলছে। এরা
150 নাই লাস্ট ওয়ান।
150। Clutch clutch.
হবে হবে হবে, সুন্দর।
সো আপনারা কিন্তু এখানে RHK কুটুসের গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টে 3 নাম্বার পজিশনে জেবি টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু জেবি মিকো। তিনি হচ্ছেন কিন্তু জব ব্রেকার টিমের অলরাউন্ডার প্লেয়ার। বর্তমানে তিনি কিন্তু অলরাউন্ডার প্লেয়ার হিসেবে অনেক ভালো পারফরমেন্স করছে। কিছুদিন আগে তিনি কিন্তু আইফোন 14 প্লাস দিয়ে গেম প্লে করতেন, বাট রিসেন্টলি তিনিও কিন্তু অ্যান্ড্রয়েডে শিফট হয়েছেন। বর্তমানে তিনি কিন্তু রক 9 প্রো দিয়ে গেম প্লে করেন। এছাড়া এই মিকো হচ্ছে কিন্তু একজন 4 ফিঙ্গার প্লেয়ার। তাহলে চলেন এই জেবি মিকোর গেম প্লে কেমন তার ছোট্ট একটা ক্লিপ একবার দেখে আসা যাক।
দাঁড়ান আপনি, আমরা ঢুকতেছি। আসো, নেট ঢুকাই দিচ্ছি। দাঁড়া রয়েছে। Sniper full damage, sniper full damage. Down একটা, একটা ডাউন, আসো।
বম মারছি, বম মারছি। তিনটা ড্যামেজ হবে, তিনটা ড্যামেজ, 102 102 করে।
ডাউন। ইল হচ্ছে, ইল হচ্ছে, এটারে ক্লিয়ার দাও, ইল হচ্ছে এটা।
ভিতরে আছেন, আমার কভার লাগে।
Full damage, full damage.
ওরা অল্প যাবে মতো।
দুটো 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 আরো। আর একটা এসে, দাঁড়াও দাঁড়াও,
বাগে বাগে তানভীর পিছনে পিছনে পিছনে। হ্যাঁ হ্যাঁ,
একটা এখানে
সুন্দর।
একটা
সো এখানে কিন্তু আপনারা জেবি মিকোর গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো নাম্বার 4, সো আমাদের আজকের লিস্টে 4 নাম্বার পজিশনে RHK টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু RHK Nijad. তিনি হচ্ছেন কিন্তু RHK টিমের সাপোর্টার প্লাস নিডার। আপনারা কিন্তু মোটামুটি সকলেই তার গেম প্লে সম্পর্কে জানেন। তাহলে চলুন RHK নিজাদের গেম প্লে কেমন তার ছোট্ট একটা ক্লিপ একবার দেখে আসা যাক।
Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks.
So আপনারা কিন্তু এখানে RHK নিজেদের গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমাদের আজকের লিস্টে 4 নাম্বার পজিশনে জেবি টিমের যে প্লেয়ারটা রয়েছে তার নাম হচ্ছে কিন্তু জেবি মিফতা। এখানে কিন্তু জেবি সাদনেসের থাকার কথা ছিল, কিন্তু রিসেন্টলি জেবি সাদনেস কিন্তু ইএ স্পোর্টস এবং জেবি টিম থেকে লিভ নিয়েছেন। এই কারণে কিন্তু তার পজিশনে মাঝে মাঝে এই জেবি মিফতাকে গেম প্লে করতে দেখা যায়। এই মিফতার রোল হচ্ছে কিন্তু গ্রেনেড প্লাস সাপোর্টার। তাহলে চলুন তার গেম প্লে কেমন তার ছোট্ট একটা ক্লিপ একবার দেখে আসা যাক।
মিফতা পালানোর চেষ্টাটা কি ব্যর্থ হবে নাকি?
ব্যর্থ হবে নাকি চেষ্টাটা? ব্যাকফুটে তো যাওয়ার ট্রাই করছেন, বাট তার পিছু থেকেও কিন্তু প্লেয়ার্সরা অ্যাটাক করার একটি চান্স আছে। যদি পিছিয়ে থেকে অ্যাটাক করে তাহলে it will be not so good for them. ফ্রন্টে player red number Mifta, what a headshot! একটা খুবই দুর্দান্ত লেভেলের হেডশটের মাধ্যমে কিলটা সিকিউর করে ফেলেছেন। আরো একবার কিলটা কনফার্ম করার ট্রাই লং মার্চ থেকে লাদেনের, না লাদেন না, তার টিমমেটদের কিছু শট এন্ড মিফতার উপর একটা খুবই খুবই হেভি একটি প্রেসার চলে আসছে সামনের দিকে। Oh my god, oh my god, oh my god, what was that? Gazi will be shut down and Mifta শেষ পর্যন্ত আর ইএক্সি কে বাঁচতে দেননি, ইএক্সি কে শাট ডাউন করে ফেলেছেন। এন্ড এই মুহূর্তে
সো আপনারা কিন্তু এখানে মিফতার গেম প্লে দেখতেই পেলেন। আপনাদের কাছে তার গেম প্লেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো এবার তাহলে কথা বলা যাক RHK versus JB নিয়ে। এই দুইটা টিমের ভিতরে আসলে কোন টিমটা বেস্ট? দেখেন RHK টিমে যে চারজন প্লেয়ার আছে তারা কিন্তু প্রত্যেকেই নিজের ফর্মে রয়েছেন এবং তারা কিন্তু রিসেন্টলি EWC খেলে এসেছেন। বাট অপরদিকে আমরা যদি জব ব্রেকার্সের কথা বলি, জব ব্রেকার্সে কিন্তু বর্তমানে দুইটা প্লেয়ার মিসিং, জেবি, চিতা এবং সাদনেস। যেহেতু দুইটা প্লেয়ার মিসিং, সেহেতু নতুন প্লেয়ার নিয়ে তাদের আগের কম্বিনেশনে যেতে কিন্তু অনেকটা সময় লাগতে পারে। নতুন প্লেয়ারদের নিয়ে খেলার ফলে কিন্তু তাদের পারফরমেন্সে ড্রপ হবে। তো এই সবকিছু দিক মিলিয়ে কিন্তু পারফরমেন্স এবং গেম প্লের দিক দিয়ে বর্তমানে কিন্তু RHK টপে রয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু RHK এবং JB দুইটা টিমকেই কিন্তু সাপোর্ট করি। সো এই ভিডিওতে কিন্তু কোনো টিমকে ছোট করা হয়নি। তো গাইস, এই তো ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care and love you all my YouTube family.